মাছ পড়ে পড়ে গেছে। আটটা হয়েছে, দাও আর একটা দাও, নয়টা হলো, আর একটা দাও, 10 পিস। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এই পুকুরে আমরা 2200 পিস G3 রুই মাছের পোনা নিয়ে এসে ছাড়ছিলাম। পোনার গড় ওজন ছিল 10টাই কেজি। আর আজকে ছাড়ার বয়স 1 মাস 12 দিন। 1 মাস 12 দিন পরে আমরা এখানে খেওয়া জাল ফেলা মাছ দেখার জন্য আসছি যে আসলে কেমন ওজন হয়েছে, মাছ আগাচ্ছে কিনা। যদিও মাছের খাবারের পরিমাণটা খুব বেশি দেওয়া হয়নি, খাবারের পরিমাণ যে হিসাবে মাছ যে হিসাবে খাবার দেওয়া উচিত ছিল সেই হিসাবে এখানে খাবার দেওয়া হয়নি। আর এইখানে আমরা শিং মাছ চাষ করার জন্য, মানে আমরা অন্য একটা পুকুরে একক দেশি ট্যাংরা দিয়েছি, ওইখানে শিং মাছ চাষ করার জন্য এখানে শিং মাছের রেণু নিয়ে এসে দিয়েছিলাম প্রথমে, কিন্তু আমাদের রেণু টিকে নেই। দেখা যাচ্ছে যে কিছু মাছ আছে, একেবারে যে সব নষ্ট হয়ে গেছে তা না, মানে অল্প কিছু মাছ দেখা যায়, সেটা হয়তো 8-10 হাজার মাছ তাও হবে না, অল্প 2-4টা করে মাছ লড়ে শিং মাছ, সেটা বোঝা যায়। তো এটা আসলে মাছ টিকা না। তো যেহেতু মাছ টিকছিল না সেই কারণে আমরা আর শিং মাছ চাষে যাইনি। এর মধ্যে আমরা রুই মাছের পোনা নিয়ে এসে দিছি যে আমাদের অন্য পুকুরে দেওয়ার জন্য। এটা 10টাই কেজি নিয়ে এসে দেওয়া হয়েছে। এটা যখন একটু বড় হবে তখন অন্য পুকুরে দেওয়া হবে। অন্য একটা পুকুরে মাছ কালচারে আছে, ওটা রেডি হলে এখান থেকে মাছ নিয়ে যাও, এখানে দেওয়া হবে। তো 1 মাস 12 দিন পরে জাল ফেলানো হচ্ছে। মাছ পড়ে পড়ে গেছে। আর এটা 30% জল কর হবে, 30% ফুল হবে না। পানি আছে সর্বোচ্চ 5 ফিট, এভারেজে 5 ফিট হবে না, এভারেজে 4 ফিটের মতো পানি আছে। 30% জলকর, এভারেজে 4 ফিট পানি। এখানে রুই মাছই দেওয়া আছে 2200 পিস। এর মধ্যে মিগেল আছে, বিকেট আছে।
প্রচুর মাছ উঠে গেছে জালে। এর মধ্যে গুনে গুনে দেওয়া আগে, ছোট বড় সব দাও। এক মুড়ি থেকে ছোট বড় সব দাও। বড় খালি ছোটই দিচ্ছে, লাও ছয়টা আইছে। লাও ছোটগুলো মাপাই ভালো হবে নি। এটি একটা কেবল বড় লাগতো। আটটা হয়েছে, দাও আর একটা দাও, নয়টা হলো, আর একটা দাও। 10 পিস। বালতি মাইনাস করা আছে, 600 গ্রাম মাইনাস। 10 পিস মাছে 2 কেজি 400 গ্রাম। আর যখন আমরা 1 মাস 22 দিন আগে ছাড়ি, তখন 10 পিস মাছ, সরি, 1 মাস 12 দিন, 1 মাস 12 দিন আগে যখন আমরা ছাড়ি তখন 10 পিসে আসছিল 1 কেজি। এখন 10 পিস মাছে 1 কেজি মানে 2 কেজি 400 গ্রাম ওজন হয়েছে। আর বালতি এই যে 690 গ্রাম, 80 গ্রাম মাইনাস হয়ে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো আগাইছে। দর্শক, এই আমাদের মাছের রেজাল্ট। 10টাই কেজি ছেড়ে 1 মাস 12 দিনে ওই মাছ আসছে মানে 4টাই কেজি, এবারে যে 4টার একটু বেশি হবে, তো 4টাই ধরা চলে, এবারে যে 4টাই কেজি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।